আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব মুরগির মাংস। তো সব কিছু রেডি করে নিয়েছি, দেখতে থাকেন। রান্না বসাবো এখন। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়েছে, একটু পানি দিয়ে দিব। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে দারচিনি, এলাচ, গোলমরিচ, লং আছে দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ। এখানে মাংসের মশলা আছে এক চামচ দিয়ে দিলাম। মশলাটা কষাই নেব। আর দিয়ে দিলাম লবণ, পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা গলাই নিব আমি মশলার সাথে কষাইয়া। মশলাটা কষানো হয়েছে, এর সাথে গোশ দেব, গোশটাও কষাই নেব। মাংসটা কষানো হয়েছে, আমি এখন এর সাথে অল্প করে পানি দিয়ে দেব। মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, অনেক সময় ধরে। পানি দিয়ে দিলাম।
আজকের বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ, আল্লাহর রহমত শুরু হয়েছে। মাংসটা রান্না হয়ে গেছে, এখন একটু জিরার গুঁড়া দেব। যে জিরার গুঁড়া। আজকে রান্না করলাম মুরগির মাংস। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।